আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। অলরেডি তোমাদের দুইটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, ইংরেজি আর বাংলা। তো ইংরেজি আর বাংলা আমি যে কোয়েশ্চেনগুলো দিয়েছিলাম, নমুনা কোয়েশ্চেনগুলো, সেগুলো থেকে অনেক কিছু কমন পড়ে গেছে তোমরা বলেছো। আমিও তোমাদের কোয়েশ্চেন দেখেছি, খুব ভালো পরীক্ষা হয়েছে আশা করছি। তো আজকে আমি যেহেতু আগামীকালকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষাটি হবে, অনুষ্ঠিত হবে, এই জন্য আমি একটি নমুনা কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি। এই ধরনের নমুনা কোয়েশ্চেন ইনশাল্লাহ যদি আমরা এগুলো প্র্যাকটিস করি তাহলে এইভাবেই কিছু কিছু কোয়েশ্চেন আমরা এখান থেকে পেয়ে যাব, আর না হলে আমরা প্রশ্নের একটা আইডিয়া আমরা এখান থেকে পেয়ে যাব। হ্যাঁ, দেখা যাবে যে এখান থেকে আমরা কিছু কিছু প্রশ্ন হুবহু পেয়ে যাচ্ছি। তো যাক, পরীক্ষা যেহেতু আগামীকালকে, তোমরা একটু একটু প্র্যাকটিস করে নিতে পারো। তো যাই হোক, আমি দেখি আমরা এখানে আজকের তোমাদের বাওবি যে কোয়েশ্চেনটা আছে, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সেটা কিভাবে আসতে পারে তোমরা দেখো। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী তৃতীয়, বিষয় বাংলা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। আচ্ছা, বহু নির্বাচনী প্রশ্ন আসবে দশটা, দশ একে দশ। দেখো এখানে বহু নির্বাচনী দশটা প্রশ্ন আমি দিয়ে দিয়েছি, তার আমি একটু প্রশ্নগুলো পড়ি। জেলে কি কাজ করেন? উত্তর হবে মাছ ধরেন। হিমেল বোনের বিয়েতে নতুন পোশাক পরে আনন্দ করছে, তার নতুন পোশাক তৈরি করেছে কে? দর্জি। ওকে, নিচের কোনটি ভালো মানুষের গুণ? সত্য বলা। হুম, সোহেল তোমার বড় ভাই, তার সাথে তুমি কেমন ব্যবহার করবে? তাকে সম্মান করবে, তাই না? আচ্ছা, পরিবেশ দূষণ কিভাবে রোধ করা যায়? পরিবেশ দূষণ হচ্ছে নির্দিষ্ট স্থানে মলমূত্র ত্যাগ করে। ওকে, তুমি বাড়ির পাশে কখনোই নোংরা আবর্জনা ফেলবে না, কারণ কি? কারণ এতে নানা রোগ ছড়ায়। বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ হচ্ছে, সরি, বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ, বড় বিভাগ না, বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ, বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? তাহলে উত্তর হবে কোনটি? সিলেট। বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ হচ্ছে সিলেট। ওকে, এরপরে দেখো বর্গীয় যে হচ্ছে বাংলাদেশের অধিকাংশ স্থান কেমন? সমতল। হুম, আচ্ছা, তারপরে ঝ, দেশের দক্ষিণ উপকূলীয় কোন মাছের চাষ করা হয়? এটা উত্তর হবে হচ্ছে চিংড়ি। হুম, তারপরে ইয় নাম্বার হবে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের কোন বনে পাওয়া যায়? সুন্দরবনে। ওকে, তো এই হলো আমাদের দশটি তোমাদের হচ্ছে যে বহু নির্বাচনী প্রশ্ন আছে, সেই দশটি বহু নির্বাচনী প্রশ্ন। এবার আসো আমরা দুই নাম্বারে যে প্রশ্নটি আমাদের আসবে সেটা হচ্ছে শূন্য স্থান। এখানে আমাদের পাঁচটা শূন্য স্থান দেওয়া থাকবে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটাতে দুই করে থাকবে, পাঁচ দুগুণা দশ আমাদের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে কোনো অতিরিক্ত দেওয়া থাকবে না, পাঁচটাই থাকবে। আচ্ছা, এখন আসো আমরা শূন্যস্থানগুলো একটু বলি। যে কাজ করে মানুষ অর্থ আয় করে তাকে কি বলে? তাকে পেশা বলে। তাহলে এখানে কি হবে? পেশা। এখানে কি হবে? পেশা। আমাদের এখানে পেশা হবে, ঠিক আছে? এখানে পেশা হবে। আচ্ছা, তারপরে আমরা সকল আমরা সকল পেশার মানুষকে কি করব? এখানে কি করব? উত্তর হবে হচ্ছে সম্মান করব। তাহলে এখানে উত্তর হবে হচ্ছে সম্মান। হুম, এখানে উত্তর হবে সম্মান। ওকে, তারপরে গ নাম্বার, ভালো মানুষকে সবাই ভালো মানুষকে সমাজের সকলে ড্যাশ করে, তাহলে কি হবে? এটা পছন্দ করে। এর উত্তর হবে কি?
পছন্দ করে। ওকে, যেখানে সেখানে ময়লা আবর্জনা ড্যাশ ছড়ায়, যেখানে সেখানে ময়লা আবর্জনা দুর্গন্ধ ছড়ায়, তাহলে উত্তর হবে দুর্গন্ধ। হুম, ওকে। তারপরে বাংলাদেশের ড্যাশ দিকে বঙ্গোপসাগর অবস্থিত, বাংলাদেশের দক্ষিণ দিকে, তাই না? তাহলে আমরা এখানে কি লিখবো? আমরা এখানে লিখবো হচ্ছে দক্ষিণ, উত্তর হবে দক্ষিণ। তাহলে এই হলো আমাদের শূন্য স্থানের উত্তর। এই শূন্য স্থান এখানে পাঁচটি আছে। ওকে, আচ্ছা, এবার আসো আমরা তিন নম্বরে যে আমাদের যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এখানে আমাদের পাঁচটি থাকবে, অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকবে না। এখানে আমরা দুই মার্ক করে থাকবে, পাঁচ দুগুণা দশ আমরা পেয়ে যাবো। ওকে, এখন আসো আমরা দেখি কোনটা শুদ্ধ অশুদ্ধ। ডাক্তার রোগীদের সেবা যত্ন করেন, এটা কি হবে? এটা হবে অশুদ্ধ। এটা হবে কি? অশুদ্ধ। কেন? কারণ হচ্ছে ডাক্তার রোগীদের সেবা যত্ন করেন না, ডাক্তার রোগীদের কি দেন? চিকিৎসা দেন, সেবা যত্ন করেন নার্সরা, তাই না? তাহলে এটা ভুল হবে, এটা অশুদ্ধ। সৎ ও ভালো মানুষ আমাদের খুবই প্রয়োজন, এটা কি হবে? শুদ্ধ হবে, তাই না? তাহলে এটা হবে শুদ্ধ। আচ্ছা, পরিবারের আত্মীয় স্বজন থাকলে তাদের যন্ত্রণা করব, এটা হবে অশুদ্ধ, এটা হবে অশুদ্ধ। অর্থাৎ এখানে যে বাক্যগুলো দেওয়া আছে সেগুলো খালি শুধু শুদ্ধ না অশুদ্ধ এটা তোমাকে লিখতে হবে। আমরা খেলার মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এটা কি শুদ্ধ না অশুদ্ধ? অবশ্যই শুদ্ধ, তাই না? তাহলে এটা হবে শুদ্ধ। পলি মাটি এক ধরনের কাদা, তাহলে এটা কি হবে? শুদ্ধ, তাই না? তাহলে পলি মাটি এক ধরনের তো কাদাই, তাহলে এটা কি হয়ে গেল? শুদ্ধ। ওকে, তাহলে দেখো তোমরা এখানে তিন নম্বর প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এখন আসো আমরা চার নম্বর যে প্রশ্নটা আসবে সেটা আমাদের কি আসবে? চার নম্বর প্রশ্নটা আসবে আমাদের ডান বাম, তাই না? তো ডান বাম আমরা হচ্ছে ডান বামগুলো একটু দেখি। ডান বাম কি দেওয়া আছে? যে বলা আছে যে বাম অংশের সাথে ডান অংশের কি করো, মিলকরণ করো। এখানে আমাদের কি থাকবে? এখানে আমাদের আমাদের হচ্ছে চারটা করতে হবে, ক খ গ ঘ, চার দুগুণা কত পাইয়ে যাবো আমরা? আট, তাই না? তাহলে দেখো এক নাম্বারটা কি আছে? ভালো মানুষ হলে হলো তারা যারা কি হবে? সবার সাথে ভালো ব্যবহার করেন। কি হবে? সবার সাথে ভালো ব্যবহার করেন। তাহলে এইটা হবে আমাদের ক নাম্বার। এই যে সবার সাথে ভালো ব্যবহার করেন, এই যে সবার সাথে ভালো ব্যবহার করেন, এটা হবে আমাদের কি? ক নাম্বার। তাহলে ভালো মানুষ হলো তারা যারা সবার সাথে ভালো ব্যবহার করেন। ওকে, আচ্ছা, কোনো মানুষকে কথা দিলে তা রাখতে হয়, তাহলে এটার সাথে কোনটা হবে? রাখতে হয়, তাই না? তাহলে তা রাখতে হয়। আচ্ছা, বড়দের সব সময় বড়দের সব সময় কি সম্মান করব, তাহলে এখান থেকে যাবে এইটাতে। ওকে, আচ্ছা, প্রত্যেক মানুষের কিছু প্রত্যেক মানুষের কিছু গুণ থাকে, তাহলে এটার সাথে এটা হবে। তো এই হলো আমাদের ডান বামের মিল। ওকে, আচ্ছা, এবার আসো আমরা পাঁচ নাম্বারে চলে যাই। পাঁচ নাম্বার দেখো, আমাদের পাঁচ নাম্বারে বারোটি প্রশ্নের মধ্যে আমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বারোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই হচ্ছে বারোটি প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরগুলো আমি দেখো তোমাদের প্রশ্নগুলো একটু আমি একবার পড়িয়ে দিই। যেমন দেখো, বাংলাদেশের পাঁচটি বাংলাদেশের পাঁচটি পেশার নাম লেখো। শিক্ষক আমাদের জন্য কি করেন? বাংলাদেশের গ্রামে বেশিরভাগ মানুষ কোন কাজের সাথে জড়িত? আমরা বড়দের কি করব? কোনো মানুষকে কথা দিলে কি করতে হয়? আমরা সব সময় কেমন কাজ করব? পরিবারে কারা থাকেন? বিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠানে আমরা কিভাবে অংশগ্রহণ করব? পরিবারের ছোট ভাই বোনকে সাহায্য করতে পারি কিভাবে? মশামাছি বংশবিস্তার ঘটে কোথায়? পরিবেশের সংরক্ষণে ময়লা আবর্জনা আমরা কোথায় ফেলবো? পৃথিবীতে কয়টি মহাদেশ আছে ও কি কি? তো এই প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা একটু দেখো। আমি যে প্রশ্নগুলো বললাম সেই উত্তরগুলো আমরা এখান থেকে দেখতে পারি। যে বাংলাদেশের পাঁচটি পেশার নাম, বাংলাদেশের পাঁচটি পেশার নাম হলো কৃষি, জেলে, তাঁতি, শিক্ষকতা ও ডাক্তারি। তারপরে শিক্ষক আমাদের জন্য কি করেন? শিক্ষক আমাদের পড়া লেখাপড়া শেখান, খেলাধুলা, নাচ গান, ছবি আঁকা ইত্যাদি বিষয়ে শিখতে সাহায্য করেন। ওকে, তারপরে বাংলাদেশের বাংলাদেশের গ্রামের বেশিরভাগ মানুষ কোন কাজের সাথে জড়িত? বাংলাদেশের গ্রামের বেশিরভাগ মানুষ উৎপাদন কাজের সাথে জড়িত। আমরা বড়দের কি করব? আমরা বড়দের সম্মান করব। কোনো মানুষকে কথা দিলে কি করতে হয়? কোনো মানুষকে কথা দিলে তা রাখতে হয়। আমরা সব সময় কেমন কাজ করব? হুম আমরা সব সময় ভালো কাজ করব। ওকে, পরিবারে কারা থাকেন? পরিবারে মা বাবা ভাই বোন থাকেন। বিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠানে আমরা কিভাবে অংশগ্রহণ করব? বিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠানে আমরা শৃঙ্খলার সাথে অংশগ্রহণ করব। পরিবারের ছোট ভাই বোনকে সাহায্য করতে পারি কিভাবে? পরিবারের ছোট ভাই বোনকে জিনিসপত্র গুছিয়ে দিয়ে তাদেরকে সাহায্য করতে পারি। বাতাসের দুর্গন্ধ ছড়ায় কখন? যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেললে বাতাসে দুর্গন্ধ ছড়ায়। মশামাছির বংশবিস্তার ঘটে কোথায়? বাড়ির আশেপাশে ও পরিষ্কার জলাশয় থাকলে সেখানে মশামাছির বংশবিস্তার ঘটে। আচ্ছা, পরিবেশের সংরক্ষণে ময়লা আবর্জনা কোথায় ফেলবো? পরিবেশ পরিবেশ সংরক্ষণে ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলবো। পৃথিবীতে কয়টি মহাদেশ আছে ও কি কি? পৃথিবীতে সাতটি মহাদেশ আছে। মহাদেশগুলো হলো এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া ও অ্যান্টার্কটিকা। এই হচ্ছে সাতটা মহাদেশ। হ্যাঁ, আর এটা তোমাদের প্রশ্ন নাই, তারপর আমি এটা দিয়ে দিয়েছি যে পৃথিবীর মহাসাগরগুলোর নাম। পৃথিবীর পাঁচটি মহাসাগর রয়েছে। মহাসাগরগুলোর নাম হলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, আর্কটিক মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। এই হলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ছিল যেগুলো, সেগুলো। এবার আমরা দেখব বড় প্রশ্ন। দেখো বড় প্রশ্নগুলো কিভাবে আসবে। বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে ছয়টির মধ্যে আমাদেরকে কয়টি উত্তর দিতে হবে? চারটি, তাই না? তো এখানে চারটের মধ্যে আমরা একটাতেই আমাদের কত নাম্বার করে থাকবে? আমাদের ছয়টির মধ্যে চারটি উত্তর দিতে হবে। এখানে আমাদের একটাতে থাকবে কত করে? আট। আমাদের উত্তর দিতে হবে চারটি, তাহলে হবে চার আটে কত? বত্রিশ নাম্বার। হ্যাঁ, আচ্ছা, এখানে প্রশ্নগুলো আমরা একটু পড়ি। আমরা কেন ভালো মানুষ হব? ভালো মানুষের পাঁচটি গুণ উল্লেখ করো। তুমি ভালো মানুষ পছন্দ করো, যেখানে পাঁচটি কাজ করলে আল্লাহ, যেখানে পাঁচটি কাজ করলে সমাজের মানুষ তোমাকে ভালো মানুষ বলবে ও পছন্দ করবে। আচ্ছা, তুমি বিদ্যালয়ে যাওয়ার পথে কোনো কোন কোন পেশাজীবী শ্রেণী দেখতে পাও? তাদের যে কোনো চারটি শ্রেণীর কাজ সম্পর্কে লেখো। বিদ্যালয়ে তিনটি কাজ ও ও শ্রেণীর দুইটি কাজ সম্পর্কে লেখো। তারপরে নানাভাবে তোমার বিদ্যালয়ের পরিবেশ দূষিত হচ্ছে, দূষণ রোধে তোমার করণীয় পাঁচটি কাজ সম্পর্কে লেখো। বাদল কাগজ দিয়ে বাংলাদেশের একটি পতাকা বানাতে চায়, পতাকাটি বানাতে বানাতে তাকে কোন পাঁচটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এই হচ্ছে আমাদের ছয়টি প্রশ্ন, এই হলো ছয়টি প্রশ্ন। হুম তো এই ছয়টি প্রশ্নের আমরা উত্তরগুলো একটু দেখি যে উত্তরগুলো আমাদের কেমন হতে পারে। এই যে আমাদের উত্তর, এক নম্বর প্রশ্ন হচ্ছে আমরা কেন ভালো মানুষ হব, ভালো মানুষের পাঁচটি গুণ উল্লেখ করো। হুম তাহলে আমরা ভালো মানুষ হব কারণ সমাজে সবাই ভালো মানুষকে পছন্দ করে, তার সাথে ভালো ব্যবহার করে। ভালো মানুষের পাঁচটি গুণ নিচে উল্লেখ করা হলো: সত্য কথা বলা, অন্যের উপকার করা, বড়দের সম্মান করা, ছোট ছোট সবাই ছোট বড় সবাইকে ভালোবাসা, নিয়ম মেনে চলা। হ্যাঁ, দুই নাম্বার, তুমি ভালো মানুষ পছন্দ করো, কোন পাঁচটি কাজ করলে সমাজের মানুষ তোমাকে ভালো মানুষ বলবে ও পছন্দ করবে? তাহলে এখানে উত্তর হবে যে পাঁচটি কাজ করলে সমাজের মানুষ আমাকে ভালো বলবে ও পছন্দ করবে সেগুলো হলো আমাকে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, কারো ক্ষতি করা যাবে না, সব সময় সত্য কথা বলতে হবে, বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করতে হবে, পরিবার ও সমাজের নিয়ম মেনে চলতে হবে। ওকে, আচ্ছা, তুমি বিদ্যালয়ে যাওয়ার পথে কোন কোন পেশাজীবী শ্রেণী দেখতে পাও, তাদের যে কোনো চারটি শ্রেণীর কাজ সম্পর্কে লেখো। দেখো, আমি শুধু খালি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা এখান থেকে ভিডিওগুলো থামিয়ে তোমরা উত্তরগুলো খাতায় সুন্দর করে লিখে নিবে, তাহলে হয়ে যাবে। ওকে, আমি জাস্ট পড়িয়ে দিচ্ছি। আচ্ছা, বিদ্যালয়ে যাওয়ার পথে যে সকল পেশাজীবী শ্রেণী আমার চোখে পড়ে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো তাঁতি, গাড়ি চালক, রিক্সা চালক, ফেরিওয়ালা ইত্যাদি। নিচের এই চারটি পেশার কাজ সম্পর্কে বর্ণনা দেওয়া হলো। তাঁতি, তাঁতি সুতা দিয়ে কাপড় তৈরি করেন। হুম গাড়ি চালক বাস, ট্রাক, ট্যাক্সি, স্কুটার প্রভৃতি গাড়ি চালান। রিক্সা চালক রিক্সা চালিয়ে মানুষ এবং মালপত্র বিভিন্ন জায়গায় পৌঁছে দেন। আর ফেরিওয়ালা বিভিন্ন জিনিসপত্র নিয়ে পাড়া ও মহল্লায় বিক্রি করেন। ওকে, আচ্ছা, এরপরে প্রশ্নটি হচ্ছে যে বিদ্যালয়ের তিনটি কাজ ও শ্রেণীর দুইটি কাজ সম্পর্কে লেখো। বিদ্যালয়ের তিনটি কাজ ও শ্রেণীর দুইটি কাজ নিচে তুলে ধরা হলো। বিদ্যালয়ের তিনটি কাজ হচ্ছে, এক নাম্বার বিদ্যালয়ে আমরা লেখাপড়া করি, দুই নাম্বার খেলাধুলা করি, বিদ্যালয়ের বিভিন্ন উৎসবে আনন্দ করি। ওকে, শ্রেণীর কাজ হচ্ছে আমরা শ্রেণীতে মনোযোগী হব আর শিক্ষককে সহযোগিতা করব। আচ্ছা, পরের প্রশ্নটা দেখো, নানাভাবে তোমার বিদ্যালয়ের পরিবেশ দূষিত হচ্ছে, দূষণ রোধে তোমার করণীয় পাঁচটি কাজ সম্পর্কে লেখো। হ্যাঁ, বিদ্যালয় দূষণ রোধে আমার করণীয় পাঁচটি কাজ হলো, যেখানে সেখানে কফ, থুতো, মলমূত্র ত্যাগ করবো না, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না, আবর্জনা সবসময় নির্দিষ্ট জায়গায় ফেলবো, বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, আঙিনা, খেলার মাঠ ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কাজ করব, সবাইকে বিদ্যালয়ের পরিবেশ সংরক্ষণের ব্যাপারে সচেতন করে তুলব। ওকে, শেষ নাম্বার প্রশ্নটি হচ্ছে যে বাদল কাজ দিয়ে কাগজ দিয়ে বাদল কাগজ দিয়ে বাংলাদেশের একটি পতাকা বানাতে চায়, পতাকাটি বানাতে তাকে কোন পাঁচটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে? উত্তর হচ্ছে পতাকা বানানোর সময় বাদল পাঁচটি বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। তা হলো এক নাম্বার, পতাকাকে সবুজ রঙের মাঝখানে একটি লাল বৃত্ত দিতে হবে। দুই নাম্বার, পতাকাটি অবশ্যই আয়তাকার হতে হবে। তিন নাম্বার, পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হতে হবে দশ অনুপাত ছয়। আর চার নাম্বার হচ্ছে লাল বৃত্তটির ব্যাসার্ধ পতাকার দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ হবে এবং পাঁচ নাম্বার বৃত্তটি পতাকার খানিকটা বাম পাশে থাকবে। এই হলো আমাদের আজকের প্রশ্ন। তো যাক, এটা একটা নমুনা প্রশ্ন। আসলে অনেকে কমেন্টে বলতেছেন যে আসলে এটা আমি খামাখায় পড়ালাম, এটা কমন আসলো না। তো ব্যাপারটা হচ্ছে এরকম না, আসলে এখানে অনেকগুলো উপজেলা ভিত্তিক, যেহেতু এটা আমাদের একটা প্রাইমারি সেকশনের কোয়েশ্চেন, এটা কিন্তু এক একটা উপজেলা এক এক টাইপের কোয়েশ্চেন হয়। দেখা যাচ্ছে আমার উপজেলা ভিত্তিক আমি এই কোয়েশ্চেনটি তৈরি করেছি, তো আমার উপজেলায় কিন্তু এটা অনেক পার্সেন্ট কমন চলে আসতেছে, কিন্তু আপনাদের উপজেলা সেটা নাও আসতে পারে। তো যাক, এই ব্যাপারে আপনারা একটু সচেতন হবেন। হ্যাঁ, এটা জাস্ট একটা নমুনা প্রশ্ন। পরীক্ষার আগে বাচ্চাদেরকে কিভাবে পরীক্ষার হলে তারা প্রশ্নগুলো কিভাবে লিখবে বা কিভাবে প্রশ্নগুলোর ধরনগুলো জান, এগুলো জানার জন্যই জাস্ট আমি ভিডিওটি বানাচ্ছি। তো অবশ্যই এখান থেকেও কমন চলে আসতে পারে। তো যাই হোক, আশা করছি আপনাদের বাচ্চাগুলো যদি ভিডিওটা দেখে তাহলে তারা উপকৃত হবে। তো আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের যারা গার্ডিয়ান দেখতেছেন তাদের, আপনাদের সবার বাচ্চাদের জন্য দোয়া করি পরীক্ষা যেন ভালো হয়। এবং যারা তোমরা দেখতেছো ছোট তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যদি এইভাবে করে পরীক্ষার খাতায় লেখো, আমি যেভাবে আমি খাতায় আজকে লিখিয়ে বুঝাই দিতে পারিনি সময়ের অভাবে, তো তোমরা খাতায় সুন্দর করে গুছিয়ে লিখবে, তাহলে কিন্তু এর আগের ক্লাসগুলো যদি দেখো সেভাবে আমি যেভাবে দেখিয়েছি সেভাবে করবে। তো আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।